আসুন আপনার স্বপ্নের ও কষ্টের বাড়ি বড়াল কেমিক্যাল কোম্পানি লিমিটেডের যত্নে করি। আপনার বিল্ডিংয়ের ছাদে ড্যাম্প কিংবা পানি লিকেজ হচ্ছে, এ নিয়ে কি আপনি খুব চিন্তিত? সালামু আলাইকুম। আপনার বিল্ডিংয়ের ছাদে ড্যাম্প কিংবা পানি লিকেজ সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য আমি মোহাম্মদ রাকিব হাসান বড়াল কেমিক্যাল কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি আন্তর্জাতিক মানের হাইলি ওয়াটারপ্রুফিং ও damp proofing chemical Conceal W S two, যা ব্যবহারে উচ্চ মাত্রায় ওয়াটারপ্রুফিং ও ড্যাম্প প্রুফিং করে, air bubble, honeycomb, void porosity ও হেয়ার ক্র্যাক বন্ধ করে, কার্বনেশন ও ক্লোরাইডের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে। এছাড়াও এটি চমৎকার প্রসরণশীল ও নমনীয় বিধায় দুই সারফেসের মাঝে খুব সহজে মিশে যায়, যা রোলার কিংবা ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করা যায়। কনসিল ডাব্লিউএস টু নতুন কংক্রিটের উপরে কোট করা হলেও এটি স্টিল ও কংক্রিটে কোনো ধরনের ব্যারিয়ার তৈরি করে না। তাহলে দেরি কেন? একমাত্র স্বদেশি স্বনামধন্য আন্তর্জাতিক মানসম্পন্ন বড়াল কেমিক্যাল কোম্পানি লিমিটেডের কনসিল ডাব্লিউএস টু ব্যবহার করে আপনার বিল্ডিংয়ের জন্য নিয়ে আসুন চিরস্থায়ী সমাধান। কনসিল ডাব্লিউএস টু কেমিক্যাল সংগ্রহ করতে সারা দেশে আমাদের দক্ষ ও অভিজ্ঞ বিক্রয় প্রতিনিধির সাথে আজই যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া নাম্বারে। ধন্যবাদ।